সন্দ্বীপের গুরুত্বপূর্ণ নৌযোগাযোগ কেন্দ্র গুপ্তছড়া ফেরিঘাটের পল্টুনের সামনের সড়কটির বেহাল অবস্থা নিয়ে স্থানীয়দের মধ্যে চরম ক্ষোভ ও হতাশা দেখা দিয়েছে। ঘাটের এই অংশটি দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় প্রতিদিনই চরম ভোগান্তির শিকার হচ্ছেন যাত্রী ও পণ্যবাহী যানবাহনের চালকরা। আজ সোমবার সকালে ঘাটের ঠিক সামনে একটি বালু বোঝাই ট্রাক কাদায় আটকে পড়ে, যার ফলে ফেরি ঘাটে উঠতে না পারায় sandwip Chattogram ফেরি সার্ভিসের একটি ট্রিপ বাতিল করতে হয়। এতে করে যাত্রী ও ব্যবসায়ীদের মাঝে চরম দুর্ভোগ সৃষ্টি হয়। স্থানীয়রা জানান, বর্ষা মৌসুমে ঘাটের এই অংশে পানি জমে কাদা ও গর্ত তৈরি হয়েছে, ফলে ভারী যানবাহন সহজে চলাচল করতে পারছে না। তারা বলেন, প্রতিদিনই ঘাটের সামনে আটকে পড়ে ট্রাক বা কাভার্ড ভ্যান, অথচ এই রাস্তার সংস্কারের জন্য এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। যাত্রীরা মনে করেন, গুপ্তছড়া ফেরিঘাট সন্দ্বীপের জীবনরেখা, তাই এই সড়ক অংশের দ্রুত সংস্কার করা এখন সময়ের দাবি। প্রশাসনের সংশ্লিষ্ট দপ্তরের দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন স্থানীয়রা।